করে ফুটে উঠেছে। এবার আমি মাছটাকে দিয়ে দেবো। সিম আলু আমার সব সেদ্ধ হয়ে গেছে, দেখছেন সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছটাকে দিয়ে দেবো। প্রথমেই মাছের মাথাটাকেই দিই। এই দেখুন মাছগুলো সব এক একা আমি দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে দিলাম। মাছের ঝোলে ফুটবে, দিয়ে আমার তরকারি রেডি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকের আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি হলো শিম দিয়ে মাছের ঝোল। এ দেখুন, শীতে তো মেলা রকমের সবজি উঠেছে বলুন তো। শীতের মানে সবজি, শীত মানেই সবজি, যত রকমের সবজি। কিন্তু আমি আজকে আপনাদেরকে শিম দিয়ে মাছের ঝোল খাওয়াবো, করে দেখাবো, সরি খাওয়া বলছি, করে দেখাবো কেমন লেগে করি। প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে দেখুন। দেখুন শিম নিয়ে নিয়েছি, শিমটাকে দিয়ে এই দেখুন মাছ নিয়েছি। এই মাছটা হচ্ছে কি মাছ বলে, আমি বলি পেট মোটা মাছ, আপনারা কি বলে সাইফোন মাছ যেটাকে বলে, সেই মাছটাকে নিয়েছি। এই সাইফোন মাছ দিয়ে আমি শিম দিয়ে ঝোল করবো। সাইফোন মাছ দিয়ে শিম দিয়ে ঝোল কীভাবে করি তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো যদি লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। চলুন কড়াইটা বসে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো। তেলটাতে দিয়ে মাছটা ভেজে নেওয়ার জন্য তেলটা গরম হোক। চলুন মাছের নুন হলুদ মিশিয়ে নিই। এরকম মাছের স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে লবণ হলুদ দিয়ে মিশিয়ে মাছটাকে নেবো। আর দেখুন মিটু মিটু করে যাচ্ছে, দেখছেন? শুনতে পাচ্ছেন আপনারা? শুনুন, আমাদের মিঠু কথা বলছে, দেখুন কথা শুনুন, মিঠুর কথা শুনুন, আমার কথা শুনতে হবে না, আমাদের মিঠুর কথা শুনুন। আমি যদি ভিডিও করতে লেগেছি তা ও ওরকম দেখেই যাবে। ও খুব বয়স হয়ে গেছে জানে না। এমনি সময় কোনো কথা বলবে না, কেউ এলে কথা বলবে না, কিছু বলবে না। আর আপনি আপন মনে কোনো কাজ করুন, তখন কথা বলে যাবে। এটা নুন হলুদটা আমার মেশানো হয়ে গেছে, নুন হলুদ মিশিয়ে নিয়েছে মাছটাতে। মশলার মধ্যে আমি আদা আর এই রসুন নিয়ে নিয়েছি, অল্প একটু একটু আদা নিয়েছি, জ্যান্ত মাছ বলে অল্প মশলা দিয়েছি, বেশি মশলা লাগবে না এই শিমের ঝোলে, মাছ শিমের। দেখুন অল্প একটু সামান্য রসুন আর অল্প একটু আদা, এইটুকু মশলাটাকে আমি বেটে নেবো। তেল আমার গরম হয়ে গেছে, আমি মাছটাকে দিয়ে দেবো।
মাছগুলো একটু লালচে লালচে করে ভেজে নেবো। তো আমার মাছটা হয়ে গেছে এক পিস, দেখুন এক পিস আমি উল্টে নিচ্ছি। এই দেখুন, এই যে লালচে লালচে করে কেমন লাল লাল ভাজা হয়েছে দেখছেন মাছটা, পুরো একদম লাল লাল একদম মাছ ভাজা। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নেবো। মাছগুলো একসাথে দিলে একটু ভেঙে যায়, একসাথে সব লেগে গেছে মাছগুলো তারা। তো মাছগুলো আমি তুলে নিলাম, বাকি মাছগুলো দিয়ে দেবো। মাছের মাথাটা লাস্টে ভাজবো। হ্যাঁ, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। বাদ বাকি মাছগুলো এইভাবে সব মাছগুলো ভেজে নেবো। আর মাথাটা আছে এইটুকু দিয়ে দিলাম। মাছের তেলগুলো দিয়ে দেবো। তো মাছের মাথাটা এখন ভাজা হয়ে গেছে আমার, একদম করকরে লাল লাল করে দেখছেন। মাছটাকে আমি মাছের মাথাটাকে তুলে নেবো। এবার এই তেলেতে গ্যাসটাকে একটু আস্তে দিয়ে এই তেলেতে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি লঙ্কা কুচা কুচনো লঙ্কা দেবো, অল্প করেই দেবো, কেন জ্যান্ত মাছ বেশি ঝাল ঝাল করবো না। দিয়ে এভাবে ভেজে নেবো। হালকা ভাজে আমি এর সাথে আলুটা দিয়ে দেবো, কেন হালকা ভাজলে পেঁয়াজটা দিয়ে আলুটাকেও আমি তেলের সাথে ভেজে নেবো। চলুন এই আলুগুলো আমি দিয়ে দেবো। আমি এই এরকম লম্বা লম্বা করে মোটা মোটা করে আলুগুলো কেটে নিয়েছি। আবার এভাবে আমি নেড়ে চেড়ে নেবো। দেখুন নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন লবণ দিয়ে দিয়ে দিলাম, অল্প করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
লবণটা দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো। হুম আমি নাড়াচাড়া করে এইভাবে ঢাকা দেবো দশ মিনিট, হালকা করে আঁচ দেবো, দিয়ে ঢাকা দেবো। আলুটা হালকা সেদ্ধ হয়ে আসবে। চলুন দশ মিনিট ঢাকাতে হোক। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম, আঁচটাকে একটু ফুল দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটাকে, দেখুন আলু পেঁয়াজ সব কিন্তু কেমন ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন আলুর সাথে দেখুন আলুটাও ভালোই সেদ্ধ হয়ে গেছে। দেখছেন আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি সিমটাকে দিয়ে দেবো এর সাথে। দেখুন সিমটাকেও দিয়ে দেবো, সিমগুলো কাঁচাই দিয়ে দিলাম। এইভাবে সিমের মাছের ঝোল করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, দারুণ লাগে, টেস্টফুল। দেখুন এটাকে এভাবে করবো, ভেজে নেবো সিমটাকেও আলুর সাথে এইভাবে ভেজে নেবো। টমেটো আমি দিয়ে দেবো, এরকম কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দিলাম। এইভাবে নেড়ে নেবো, আবার একটু খানিকক্ষণ এভাবে ভেজে নেবো। দেখুন সিমটা আলুটা ভাজা হয়ে গেছে হালকা হালকা। আমি আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আবার এইটাকে কষে নেবো। এইভাবে আদা রসুনটাকে দিয়েও কষে নেবো, নেড়ে চেড়ে নেবো। আদা রসুনটা কষানো হয়ে যাওয়ার পর আমি এটা জিরে কাঁচা লঙ্কা চারটে, একটু জিরে আর একটু ধনে বেটে রেখেছিলাম, ওইটাকেও আমি দিয়ে দিলাম। ওইটাকেও আমি এখানে কষে নেবো। এটা কিন্তু আমি সব বাটা মশলাতেই করলাম, কেননা বাটা মশলাতে বেশি টেস্ট হবে। আপনারা যতটা পারবেন বাটা মশলা গুঁড়ো মশলা না ব্যবহার করে বাটা মশলাতে করবেন, দেখবেন খেতে তত সুস্বাদু হবে। এভাবে আবার একটু কষে নেবো, জিরে ধনে গ্যাসটাকে যাতে গন্ধটা না ওঠে, এভাবে আর একটু ভেজে নেবো। হুম স্বাদ মতন হলুদ দিয়ে দেবো। এই হলুদটা স্বাদ মতন আমি দিয়ে দিলাম। একটু ওপর থেকে কাঁচা তেল ব্যবহার করব, একটু ওপর থেকে এই হলুদের ওপরে কাঁচা তেল দিয়ে দিলাম। দিয়ে আবার এভাবে নেড়ে চেড়ে নেবো, আবার এইভাবে কষে নেবো।
দেখুন মাছ শিমটা কষানো হয়ে গেছে, আমি স্বাদ মতন জল দেবো, নিয়ম মতন ঝোল ঝোল হবে, কেন জ্যান্ত মাছ তো, মাছটা ধরো টাটকা মাছ, ঝোল হবে, ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। শিমে আলুতে এইভাবে একটু ঝোল ঝোল করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর। কিন্তু শিম আমার আলু সেদ্ধ হয়ে গেছে সব, আমি অল্প করে আর একটু জল দেবো, ঝোলটা ফোটার মতন জল দেবো, কেন মাছের ঝোলে ফুটবে, আর সামান্য একটু জল লাগবে। জল দিয়ে দিলাম, আমি পাঁচ মিনিট ঢাকা দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে আমার। এই দেখুন কেমন টকবক টকবক করে মাছের ঝোলটা ফুটছে, মাছের ঝোলটা টকবক টকবক করে ফুটে উঠেছে। এবার আমি মাছটাকে দিয়ে দেবো। শিম আলু আমার সব সেদ্ধ হয়ে গেছে, দেখছেন সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছটাকে দিয়ে দেবো। প্রথমেই মাছের মাথাটাকেই দিই। এই দেখুন মাছগুলো সব এক একে আমি দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে দিলাম, মাছের ঝোলে ফুটবে, দিয়ে আমার তরকারি রেডি। এই দেখুন মাছের ঝোল আমার রেডি, শিমে আলু শিম দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে ধনে পাতা, ধনে পাতা দিলেই কিন্তু টেস্টটা আরও বেড়ে যায় জানেন তো, মাছের ঝোলে খুব সুন্দর লাগে টেস্ট। আমি একটু ধনে পাতাটা নিয়ে নেড়ে দেবো, নেড়ে দিলেই তরকারি আমার রেডি একদম। এই দেখুন হয়ে গেছে একদম। এবার গ্যাসটাকে আমি অফ করে দিই, গ্যাস অফ করে দিলেই রান্না আমার কমপ্লিট। দেখুন আমাদের যদি আপনাদের যদি মাছের রেসিপিটা ভালো লাগে, শিম দিয়ে মাছের ঝোল, শিম দিয়ে মাছের ঝোল যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, ফেস শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে ভিডিওটা শেষ করছি, আবার একটা নতুন রান্নাতে আপনাদের সামনে চলে আসবো। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।